অবশেষে জট কাটতে চলেছে ভাবাদিঘির, শুরু মাটি পরীক্ষার কাজ। ভাবাদিঘি জটের একটি গঠনমূলক সমাধান হতে চলেছে, আর এরকমই দাবি ভাবাদিঘি বাঁচাও আন্দোলনের এক অন্যতম মুখের। এ ব্যাপারে তার দাবি, কলকাতা মহামান্য হাইকোর্টের পর্যবেক্ষণকে মর্যাদা দিতে রেল দপ্তর এবং রাজ্য সরকার উভয়ই সচেষ্ট ছিলেন। সাথে সাথে এ ব্যাপারে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন গোঘাট থানার ওসি এবং গোঘাট এক নম্বর বিডিও। তারাও চায় রেল হোক, আর সেই পরিপ্রেক্ষিতেই একটি গঠনমূলক সমাধান আসতে চলেছে। আশা করছি আগামী দিনে কামারপুকুর জয়রামবাটির পুণ্যভূমিতে ট্রেনের চাকা গড়াবে। নিঃসন্দেহে এ এক খুশির খবর আরামবাগ মহকুমাবাসী তথা তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের পক্ষে থাকা লক্ষ লক্ষ আম জনতার কাছে। দেখা গেল আজ ভাবাদিঘির বুকে শুরু হয়েছে মাটি পরীক্ষার কাজ। এটা দেখে উচ্ছ্বসিত এলাকাবাসীও। তারাও চায় রেলের চাকা গড়াক ভাবাদিঘির জলকরকে বাঁচিয়ে। প্রশাসনও চাইছে দীর্ঘ কয়েক বছর থমকে থাকা জট তাড়াতাড়ি কাটিয়ে রেল লাইনের কাজ শুরু করতে। এখন দেখার কুঝিকঝিক শব্দে রেল কবে ছুটবে, তবে আশাবাদী সব পক্ষই। হুগলির গোঘাটের ভাবাদিঘি থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
ভাবাদি এসছে রেলের কাজ করার জন্য। দীর্ঘ চোদ্দো বছর প্রতীক্ষার পর ভাবাদি একটা রেল লাইনের কাজ বন্ধ হয়ে পড়েছিল, সেটা একটা জট খোলার চেষ্টা হচ্ছে বা চলছে। বিভিন্ন রাজ্য স্তরে, জেলা স্তরে, ব্লক স্তরে একটা আলোচনার মাধ্যমে একটা ভালো পথ খুঁজে পাওয়া যাচ্ছে যাতে এটা করা যায়। কলকাতা মহামান্য হাইকোর্ট যে নির্দেশ দিয়েছেন তাতে করে বলা আছে যে জলাশয় ভরাট করা যাবে না। জলাশয় যদি ভরাট করা না যায় তাতে বিকল্প হিসেবে বীজ করা যায়, সেটাও প্রশাসন ভাবছে, আমরাও ভাবছি বা সবাই ভাবছি। সেই জন্যে আজকে বীজ করা যাবে কি না রেল দপ্তরের তরফ থেকে মাটি পরীক্ষা করার জন্য ওরা এসেছেন, কাজ শুরু হয়েছে। আশা করি আগামী দিনে এটা জটটা কেটে যাবে, কামারপুকুর জয়রামবাটি পূর্ণস্থানে ট্রেন পৌঁছাবে, এই আশাটা আমাদের আছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি আমাদের যে কাজ যেটা বলেছি, দিঘিটা খনন করতে হবে, আর করতে হবে। দীর্ঘদিন দিঘিটা পড়ে আছে, এটা খনন করুন, বিনিময়ে দিঘি আমরা দিচ্ছি, এটুকু তার স্বীকার করতে হবে রেলকে। ওরা রাজি হয়েছে, সম্মত হয়েছে। আমাদের যে দাবি দাবা আছে কিছু না কিছু পূরণ করবো ওরা বলেছেন, সেই জন্য একটা ভরসা আছে যে রেলও হোক, আমাদের পুকুরটা সংস্কার হোক, তার সাথে গ্রামবাসীর উন্নতি হোক, আর সমস্ত মানুষ যেন যাতায়াত করতে পারে রেলের মাধ্যমে, একটা মেলবন্ধন তৈরি হোক, এটা আমরা
আজকে কি মাটি পড়ার কাজ শুরু হয়েছে?
মাটি বলছে সয়েস্টের যেটা মাটি পরীক্ষা করবে যেটা বলেছে ওরা করতে এসেছে, আর ওরা করবে।
পরীক্ষা।
এটা রেল থেকে, রাজ্য থেকে এবং আমাদের মতামত নিয়েই করেছিল ওরা। রেল এবং রাজ্য আমাদের সাথে একটা সহমত এসেছি, সেই জায়গায় দাঁড়িয়ে এখন ওরা মাটি পরীক্ষা করতে আসছে। আগামী দিনে আশা করি জট কেটে যাবে।
আপনার
তবে হ্যাঁ, এই ব্যাপারে সবচেয়ে সহযোগিতা করেছেন এ ব্যাপারে প্রশাসক দপ্তর যারা আছেন, গোঘাট আইসি মধুসূদন পাল এবং গোঘাট বিডিও সম্রাট বাগচি, এনাদের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। এনাদের সহযোগিতায় আজকে একটা জট খুলতে চলেছে। ওদেরকে ধন্যবাদ জানাই। হ্যাঁ, ওরা যেন দীর্ঘদিন এখানে থাকেন, আমাদেরকে সহযোগিতা করেন, এই আশা করি।
আপনার পরিচয়?
আমার নাম দিলীপ পণ্ডিত, আন্দোলনকারী,
ভাবাদিঘি।
ভাবাদিঘি।